নমস্কার, শুভ সকাল। আর Adibasi Family Vlog থেকে সকলকে নিয়ে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, সত্যি আজকে আমার হাতে আছে কি বলো তো বনি?
মুরগি।
কি মুরগি?
কক মুরগি।
কক মুরগি? <laughs> না না, এটা পিওর দেশি মুরগি নয় আর কক মুরগি নয়, দুয়াশালা মুরগি। তা গত 3 দিন ধরে একটানা এত বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে বন্দি হয়ে বাড়িতেই ছিলাম, কোথাও বেরোতে পারি নাই। তা আজকে সুন্দর সুন্দর রোদ উঠেছে, ধবধবে রোদ, আর তার সঙ্গে আছে ধবধবে হ্যাঁ, এটা কার সঙ্গে ম্যাচ করছে?
সাদা মুরগি। ঠাকুমার সাথে।
ঠাকুমা, ধরো, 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 ধরো।
হ্যাঁ, সত্যি, সত্যি।
ঠাকুমার চুল আর মুরগির রং একদম সেম টু সেম, কি ঠাকুমা?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তা সত্যি সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা কীরকমভাবে বানায় আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখবেন আর সঙ্গে থাকবেন, কিন্তু পাশে থাকবেন, স্কিপ করবে না। মনে জল গরম করে যাও, তোমার বৌদিকে বলো জল গরম করতে। ঠাকুমা যাও, এটাকে ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ।
বস, তুমি বসো, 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 বসো।
ওই তো ব্যবস্থা করেছে।
আচ্ছা আচ্ছা, তুমি বসো না, তুমি বসো, বসো, বসো। সত্যি ম্যাচই ভালো হচ্ছে। ঠাকুমা, তুমি কথা বলবে নাকি?
না।
ঠাকুমা যখন পিসির বাড়ি যায়, সাদা বগের মতন যায়।
হ্যাঁ। <laughs> একদম সত্যি।
সাদা শাড়ি পরে।
সাদা শাড়ি পরে আর সাদা মাথায় চুল, <laughs> সত্যি একদম সাদা বক। আর হ্যাঁ, একটু মেঘ পড়লে না, সে মনে হয় কি জানো তো, বগে মেঘ যখন হয়, উপরে যখন বক উড়ে, কেমন লাগে দৃশ্যটা, আলাদাই লাগে কিন্তু।
বাহ, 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 বাহ। ভালো লাগে।
চলো চলো চলো, ছাড়াও ছাড়াও ছাড়াও, ঠান্ডা হয়ে গেলে। ঠাকুমা আসো আসো আসো, লেগে দাও, লেগে দাও। মুনি, কি করছো তুমি?
এই আলু ছুলছি।
আচ্ছা আচ্ছা, আলু ছুলছো? ছোলো ছোলো। মুরগি, এই মুরগি বলছি, ঠাকুমা, ঠাকুমা মুরগি। ঠাকুমা আজকে চারটি খাবে, কি বলো? আর দেশি মুরগি সত্যি আমাদের বাড়িতে আছে, কিন্তু আমাদের বাড়ির মুরগিগুলো অতটা মানে কি বড় হয় নাই, বড় হোক। আর বড় বড় সারাগুলো ছিল, আর একটা আছে, ওটা আমরা পরে একদিন খাবো, ঠিক আছে? বড় সারাটা, সেই লাল সারাটা, যেটা লাল, দিদি, তোমার সেই লাল সারাটা, ওটা কি করবো বলো তো?
বিরিয়ানি।
হ্যাঁ, তোমার বর আসুক।
হ্যাঁ।
যার জন্য ও বুঝে গেছে, যার জন্য আমাদের বাড়িতে এখন থাকছে না তো।
বিরিয়ানি ভালো খায়। বাইরে থাকছে, বাড়িতে আসছে না।
খুব
অন্যজনার বাড়িতে গাছে থাকছে।
বাহ, বাহ, সেইগুলা খুব।
হ্যাঁ, তাই বলি।
হ্যাঁ।
তাহলে ওই মুরগি দিয়ে কিন্তু কনফার্ম বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি।
একদম কান্ট্রি চিকেন বিরিয়ানি। চালাও। ঠাকুমা, দেখো, আমরা কিন্তু নিজেরাই ভাগ করে নিয়েছি।
ওই।
ওদেরও লেগ পিস, আমার দুটো হ্যান্ড পিস। আর তোমার কি পিস থাকবে বলো তো?
আমাদের কিছুই নাই।
সত্যি একটু মুরগিটাকে আগুনে পুড়িয়ে নিচ্ছি, কারণ যদি ছোট পশম দু একটা থাকে সেগুলো শেষ হয়ে যাবে। না না, আজকে ঠাকুমাকেই লেগ পিস দেওয়া হবে, কারণ আমরা লেগ পিস প্রতিদিনই খাই, আমি তো রোজই খাই। আমাকে দিয়ে দাও।
ঠাকুমার জন্য একটা লেগ পিস রেখে দিলাম।
ঠাকুমা লেগ পিস খেতে পারবে না,
ঠিক আছে
দাঁত নাই।
ঠাকুমা, তোমার নাকি দাঁত নাই?
ওই না, এটা দাঁত নাই।
তোমাদের দাঁত নাই?
না না।
তোমাদের? আচ্ছা, পিসটাকে একটু আমি বড় বড় করে করবো।
শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নেব।
মাংস কেটে নিয়েছি, এখন মাংসটাকে আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। প্রথমে দেবো পেঁয়াজ, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা জিরে বাটা। এখানে আমি নিয়েছি হলুদ, ধনে, কাশ্মীরি মিট, লবণ একসঙ্গে আমি দিয়ে দেবো। আর আমি মাটির হাঁড়িতে একটু তেল গরম করে রেখেছিলাম, সেই তেলটা আমি দিয়ে দেবো। এবার আমি হাঁড়িটাকে চাপিয়ে দেবো। এবার সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নেব। মাটির হাঁড়িতে তেল গরম হয়ে গিয়েছে, ফোড়নে দেবো গোটা লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। কী হলো, ফুটছে?
ফুটছে।
ভয় লাগছে?
হ্যাঁ,
এবার কিন্তু দিয়ে দেবো চিকেনটা। খুন্তি সরাও। আস্তে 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 আস্তে, আবার ঠুকে দিও না যেন।
আস্তে আস্তে রে। না,
ঠাকুমা আসো, কাছে আসো।
ও যাই।
বসো বসো বসো। ঠাকুমা, আগে তো তোমরা তো মাটির হাঁড়িতেই রান্না করতে,
হ্যাঁ,
তখন তো আর অ্যালুমিনিয়াম স্টিলের কোনো কিছু ছিল না, বলো?
সব
মাটির হাঁড়ি, পুকুরের জল। তাহলে আমি কিন্তু একদিন না আগেকার মতো একদিন মাটির হাঁড়িতে পুকুরের জল দিয়ে ভাত রান্না করে খাবো, একদম পুকুরের জল দিয়েই মাংস রান্না করে খাবো, সমস্ত কিন্তু পুকুরের জল দিয়ে। কেমন লাগবে ওকে আবার টেস্ট করে দেখবো।
হ্যাঁ।
তুমি খেয়েছো?
না।
তুমি কি করে খাবে? আমি খাই নাই, তুমি কি করে খাবে? <laughs> মুনি কি বলছো বলো?
হ্যাঁ। কি?
একদিন মাটির হাঁড়িতে পুকুরের জল দিয়ে হ্যাঁ ভাত রান্না করে, আর মাটির হাঁড়িতেই পুকুরের জল দিয়ে মাংস রান্না করে খাবো, কি বলছো বলো?
হ্যাঁ হ্যাঁ খাবো একদম।
খাবে তো? সত্যি বন্ধুরা, আগেকার কিন্তু মানুষরা পুকুরের জল দিয়ে সমস্ত কিছু, মানে কি খাওয়া দাওয়া থেকে রান্না বান্না থেকে সমস্ত কিছু পুকুরের জল। কি ঠাকুমা বলো তো, আগে কত দূর থেকে জল আনতে পুকুর?
ভালো লাগবে।
আগে তো মানে কি সমস্ত কিছু খাওয়া দাওয়া রান্না বান্না সবই তো পুকুরের জল।
হ্যাঁ,
তা কত দূর থেকে পুকুরটা জল আনতে পুকুরের
ওই মাঠে থেকে
মাঠে থেকে?
হ্যাঁ,
আর ওই পুকুরে কেউ চানও করতো না, আর ওই পুকুরে জল খালি খাওয়ার জন্যই।
না খাওয়ার জন্য
তা সত্যি বন্ধুরা, মানে কি বলে আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, সত্যি আগেকার মানুষেরা পুকুরের জলে সমস্ত কিছু মানে কি, আর ঝর্ণার জল, ঝর্ণা তোমাদের দিকে নেই কি না বলো?
ঝর্ণা জল এই এই বাটিতে করে
দেখো তোমার হয়েছে?
এই হয়েছে।
খেতে হতো।
হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা,
পুরনো মানুষ আর পুরনো ভাতের,
চাল।
পুরোনো মানুষ হাড়ের জোর আর পুরনো ভাতের এই চালের ভাতে পারে।
একদম একদম, আমি বলতে পারলাম না।
সত্যি পুরোনো মানুষের হাতে হাড়ের যে এত জোর আছে যে ঠাকুমা এখন স্ট্রংলি আছে, এখন স্ট্রংলি আছে। ঠাকুমা যদি এখন যদি হেঁটে হেঁটে 10 কিলোমিটার যায় তাও কিচ্ছু হবে না। আর আমি যদি এখান থেকে হেঁটে 2 কিলোমিটার যাই তাহলে ওখানে গিয়ে বলবো ঠাকুমা দাঁড়াও একটু বসি, একটু জল টল খাই। সত্যি যা পুরোনো মানুষের হাড়ের জোর প্রচুর, আর পুরোনো চালের ভাতে এবারে কথায় আছে। চলো চলো দেখো দেখো দেখো, কেটে রাখা আলু, কারণ মাংসটা অনেকক্ষণ ধরে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আলুকে কেটেছে গুনে, তা গুনে গুনে 12 পিস কেটেছে নাকি?
আমি। হ্যাঁ হ্যাঁ।
1 2 3 4 5 আর মা 6, আর 6 দুগুণে 12, মানে পার মাথায় 2 পিস আলু পড়বে। কষা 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 আলুটা কষা আলুটা কষাও।
মেয়েরাই সংসার রক্ষা করতে পারে ভাই।
<laughs> একদম, এটা এটা সত্যি, এটা সত্যি।
দিনে।
মাটির হাঁড়ি মুরগির মাংস রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে।
মাটির হাঁড়িতে একদম মুরগির মাংস সুন্দরভাবে রান্না করেছি। আর আমি আর বুনি কিন্তু আগে খেয়ে নিয়েছি, আগে খেয়ে নিয়েছি। আমাদের মানে সকাল থেকে খিদে লাগে, তাই আমরা সকালেই পান্তা ভাত খেয়ে নিয়েছি। তা আমরা একটু পরে খাবো। তা মা আর ঠাকুমা আর আমার ওয়াইফ ওরা সব বসে পড়েছে, এবার ওরা খেয়ে নিক, তারপর আমরা সবাই মিলে পরে আবার খাবো। দাও সবাইকে দাও। লেগ পিসটা ঠাকুমার যেন। মা শুরু করো নাও, নাও আর পিস নাও।
হুম, ঠিক আছে বাবা। না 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 না, দিতে হবে না।
ঠাকুমা, আর ঠাকুমাকে দিই, ঠাকুমাকে এই নাও।
ঠাকুমাকে দাও, ঠাকুমাকে দাও।
ঠাকুমা তুমি শুরু করো, শুরু করো, তোমাকে দিচ্ছি, অসুবিধা নেই। এই নাও ঠাকুমা, নাও নাও, একটু ঝোল দিই ঠাকুমাকে, আর একটা আলু দিই। এই নাও ঠাকুমা, নাও নাও। তোমাকেও একটু দিই, তোমার কোনো মন খারাপ থাকবে। আর যা বাদ বাকি, হ্যাঁ মাংস দিই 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 দিই।
মাংস দাও, মাংস দাও।
তো সত্যি প্রথমেই বলেছিলাম যে 3 দিন বিগত বৃষ্টিতে বেরোতে পারে না, আর সত্যি বর্ষা আমাদের শুরু হয়ে গেছে। আর বর্ষার শুরুতে আমি সবাইকে বাড়িতে ডাক মুরগি নিয়ে এসে খাওয়ালাম। তা রান্না বান্নার সময় তোমরা কিছু বলো না আমি বলবো?
ভালো হয়েছে। না, ভালো হয়েছে রান্না।
কি?
ভালো হয়েছে রান্নাটা।
ও মাকে জিজ্ঞেস করছি, ঠাকুর বলছে হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঠাকুমা বলছে তো।
তবে
ঠাকুমাকে ভালো করে খাওয়ায়,
হুম।
হ্যাঁ হ্যাঁ ধান করতে।
মাঠে মাঠে নিয়ে যেতে হবে না ধান পুঁততে।
মা একটু ঝোল দেবো নাকি?
না, লাগবে না।
রান্না এমনি ভালো হয়েছে
খুব ভালো হয়েছে। দেশি মুরগি না?
সত্যি? দেশি মুরগি না ঠিক আছে, দেশি নয় আর দোসরাও নয়, ডাক মুরগি। কয় ডাক বলছি, শুধু কক মুরগি, কক মুরগি। সত্যি বন্ধুরা খুব সুন্দর খেতে লাগে মুরগিগুলো। আর মাটির হাঁড়িতে রান্না দারুণ একটা অসাধারণ স্বাদ তো আসবেই। তারপর পুরো বাটা মশলা, হ্যাঁ অল্প কিছু গুঁড়ো মশলা দিয়েছে তার মধ্যে, যেমন কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, একটু মিট, এগুলো গুঁড়ো মশলা। নাও নাও না বুনি, একটু করে ঝোল তো সবাইকে। ভালো লাগছে? হাড় শক্ত না নরম?
না না, নরম হয়েছে, ভালো নরম হয়েছে।
ভালো না হয়েছে?
হুম।
ওই দেখো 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 দেখো, অনেক সেন্ট এত সুন্দর এসছে, আর ধৈর্য রাখতে পারলো না, তাই না?
কি বুনি, সত্যি ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
এটা সেন বলতে নয় ভাই, এটা ওদের মধ্যে একটা ভালোবাসার টান, বুঝতে পারছো তো? ঠাকুমার প্রতি একটা মানে নাতির নাতনির একটা ভালোবাসা।
একদম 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 সত্যি। আপনারাও এরকম দাদু নাতি কিংবা নাতনি সবাই সবাই একসঙ্গে মানে মিলেমিশে যেন থাকে না, ভালোবাসা অটুট বন্ধন থাকে। আর আজকের ভিডিও বেশি বাড়ছে না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ততক্ষণে সবাই মিলে।